পতিত শেখ হাসিনা সরকারের দুই হাজার চব্বিশ সালের সাতই জানুয়ারি আমিডামি প্রহসনের নির্বাচনে জড়িতদের বিদায়ের দাবিতে কুমিল্লার মনোহরগঞ্জ উপজেলায় উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের যৌথ উদ্যোগে বিক্ষোভ মিছিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। মনোহরগঞ্জ সরকারি স্কুল অ্যান্ড কলেজ মাঠ থেকে শুরু হয়ে বাজারের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে পুনরায় স্কুল অ্যান্ড কলেজ মাঠে এসে শেষ হয়। মিছিল শেষে সংক্ষিপ্ত আলোচনায় বক্তব্য রাখেন উপজেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ শাহ সুলতান খোকন।
আমি বলতে চাচ্ছি, আজকে মনোহরগঞ্জ উপজেলায় আমাদের নেতা, আমাদের অভিভাবক, কেন্দ্রীয় শিল্প বিষয়ক সম্পাদক আবুল কালামকে দল গোছানোর জন্য দায়িত্ব দিয়েছেন, দলের দায়িত্ব দিয়েছেন। আমরা কারো সাথে তো ঝগড়া করতে চাই না। আপনারা যদি এই দলের মধ্যে আসতে চান, আপনি যদি বিএনপি করেন, আপনি যদি বিএনপিকে ভালোবাসেন, আপনার জন্য সব সময় আমাদের এই আবুল কালামের দরজা খোলা আছে, আপনি আসতে পারেন ইনশাআল্লাহ।
সংগ্রামী মনোহরগঞ্জ উপজেলা বিএনপি অঙ্গ সংগঠনের বিপ্লবী
উপজেলা বিএনপির সদস্য সচিব অধ্যাপক সরোয়ার জাহান ভূঁইয়া দোলন,
নির্বাচনের প্রতিবাদে যে বিক্ষোভ সমাবেশ করেছে, আজকে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া চিকিৎসার জন্য যে দেশের বাইরে যাচ্ছেন, আজকে আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাড়ে পাঁচ হাজার মাইল দূর থেকে আমাদের দলকে যেভাবে সুসংগঠিত রেখেছেন, আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে এই মনোহরগঞ্জের প্রতিটি প্রত্যন্ত অঞ্চলে, প্রতিটি গ্রাম, ওয়ার্ড, ইউনিয়নে আমাদের দলকে শক্তিশালী করার যে কার্যক্রম অতীতে করেছি, ভবিষ্যতেও করব। আমাদের মধ্যে নেতৃত্বের প্রতিযোগিতা আছে, কিন্তু আমাদের কোনো গ্রুপিং নেই।
সিনিয়র যুগ্ম আহ্বায়ক প্রফেসর আলী মুর্তজা ভূঁইয়া,
সংগ্রাম হবে মনোহরগঞ্জের বিভিন্ন ইউনিট থেকে, বিভিন্ন ইউনিয়ন থেকে বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, মৎস্যজীবী দল, কৃষক দল, শ্রমিক দল সহ সবাই আমরা একত্রিতভাবে আন্দোলন সংগ্রাম করব। আমাদের মধ্যে কোনো গ্রুপিং নাই। আমাদের নেতা তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান আমাদের প্রিয় নেতা জনাব কালাম ভাইকে সাংগঠনিক দায়িত্ব দিয়েছেন। সুতরাং কালাম ভাইয়ের বাইরে কোনো সংগঠন নাই, কোনো দল নাই, কোনো গ্রুপিং নাই।
এস এম মনসুর, মঞ্জুরুল আলম মজনু, সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আবুল কাশেম, উপজেলা যুবদলের আহ্বায়ক রহমতুল্লাহ জিকু, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক বাহার আলম মজুমদার সহ বিএনপি ও তার অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন।